নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম শীতের শেষে শীতের একটা সবজি নিয়ে, নতুন ধরনের রেসিপি নিয়ে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন রেসিপিটা কতটা সুন্দর লোভনীয়। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি পেঁয়াজ কলির পোস্ত। তো দেখো, পেঁয়াজ কলির পোস্ত বানানোর জন্য প্রথমেই পেঁয়াজ কলিগুলো সুন্দরভাবে একই সাইজের কেটে নিয়েছি এবং আলুটাও ঠিক সেইভাবেই কেটেছি সরু সরু করে, খুব মোটা না খুব পাতলা না। মশলা দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর পোস্ত। সর্ষে পোস্তটা আমি বেটে নেব। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যেই ভেজে নেব পেঁয়াজটা, ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। কাছে দূরে দেশে বিদেশে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমায় সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ভালোবাসা। যারা নতুন আসছো বন্ধুরা, প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো। তবে দেখবে এই ধরনের টুকটাক ছোটোখাটো টেস্টি রেসিপি আগে সবার আগে আপনার সামনে উপস্থিত হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো প্রথমে আলু। প্রথমে কিন্তু পেঁয়াজ কলিগুলো দেবেন না তেলের মধ্যে, আলুগুলো নিচে দেবেন, ওপরে পেঁয়াজ কলিগুলো দেবেন। কারণ তেলের মধ্যে পেঁয়াজ কলি পড়লে প্রচণ্ড পরিমাণে তেল ছেটে। যদি কোনো সময় শুধু পেঁয়াজ কলি করেন তাহলে প্রথমে কিন্তু কালো জিরে দিয়ে তারপর নুনটা দিয়ে দেবেন। অল্প করে নুন দিয়ে দিলে আর তেল ছিটবে না। এবার দেবো নুন। নুনটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো, মানে ভাজতে থাকবো। নুনটা প্রথমে না দিলেই পেঁয়াজ কলির থেকে তেল জল বেরাবে আর তেল ছিটবে। সুন্দর করে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। বেশ ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো হলুদ। নুন তো দেওয়াই আছে।
দেবো হলুদ আর গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা দেবো কালারের জন্য, যদি তোমরা কেউ না চাও পোস্ততে গুঁড়ো লঙ্কা দিতে দেবে না, কাঁচা লঙ্কা দিয়েই করবে। আমি এখানে গুঁড়ো লঙ্কাটা দিয়েছি একটু কালার ভালো হওয়ার জন্য। তো শীত শেষ বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করো এইরকমই পেঁয়াজ কলির পোস্ত। এই দিয়েই এক থাল ভাত অনাহারেই উঠে যাবে, আর কিছুই লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আমি পোস্ত আর সর্ষে বাটাটা। বাহ, দেখো অল্প আর একটু জল দেব, দিয়ে ভালো করে ফুটবে। স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। শুকনো শুকনো হয়ে গেলেই দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তাটা। যে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে রেখেছি, এবার ওপর দিয়ে দিয়ে দেবো। দেখে তো আমার কাছেই সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। খেতেও কিন্তু আরও সুন্দর, দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে আরও সুন্দর। একবার অবশ্যই বন্ধুরা এইভাবে পেঁয়াজকলি থাকতে থাকতে পেঁয়াজকলি রেসিপিটা বানিয়ে নেবে। অবশ্য সব সবজি সবসময় পাওয়া যায়, কিন্তু শীতের সবজি শীতেইতেই ভালো লাগে। শীত তো প্রায় শেষ, তো এই সবজির স্বাদ পরে পাল্টে যাবে। একবার অবশ্যই বানিয়ে দেখবে আর ট্রাই করবে আমার মতো করে। আপনারা অনেকেই হয়তো বানিয়েছেন আর বানাতে পারেন, তবে আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করে দেখো। শুধু দেখতে নয়, শুধু এটা রূপ নয়, এর গুণ আছে কি না বুঝতেই পারবে। তো দেখো বন্ধুরা, যদি এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার তিনটে তো অবশ্যই করবে। আর যত সকল নতুন বন্ধু আসছো, অনেক ভালোবাসা দিচ্ছ, সেই সব বন্ধুদের বলছি সাবস্ক্রাইব বটন বটনটা টিপে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই রাখবে। এই ধরনের ছোটো খাটো আর টেস্টি টেস্টি রেসিপি সবার আগে আপনাদের দরবারে পৌঁছে যাবে। তো দেখতে কেমন হয়েছে বলো? আমার কাছে তো ভালো লেগেছে, আমি তো এক থাল ভাতেই দেখেছি, তোমরাও খেয়ে দেখো কেমন লাগে।